বাইশে নভেম্বর ঢাকার তোপখানা রোডের বিএমএ অডিটোরিয়াম, একটি বিশেষ দিন, একটি বিশেষ মিলন মেলা, যেখানে বাংলাদেশের রাজধানী থেকে শুরু করে প্রান্তিক অঞ্চলের বিভিন্ন মত ও পেশার মানুষ একত্রিত হয়েছেন। উদ্দেশ্য তুরস্ক প্রবাসী সাংবাদিক ও বিশ্লেষক জনাব সরওয়ার আলমকে সরাসরি দেখা ও শোনা। সরওয়ার আলম একটি নাম যা বাংলাদেশের লক্ষ লক্ষ দর্শকের কাছে অনুপ্রেরণার উৎস। আন্তর্জাতিক রাজনীতি থেকে শুরু করে সমসাময়িক বিষয়ের উপর গভীর বিশ্লেষণের জন্য সরওয়ার আলমের কণ্ঠস্বর হয়ে উঠেছে সঠিক তথ্য এবং নির্ভরযোগ্য বিশ্লেষণের প্রতীক। অনুষ্ঠানের সূচনা হয় মহাগ্রন্থ আল কোরআনের তিলাওয়াতের মধ্য দিয়ে। এরপর আমন্ত্রিত অতিথিবৃন্দ তাদের শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন। অতিথিবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন জনাব এম জে ফেরদৌস, জনাব হোসেন আল মামুন এবং জনাব শেখ ফরিদ। বক্তারা তাদের বক্তব্যে সরওয়ার আলমের সাথে ঘটা কিছু স্মৃতি রোমন্থন করেন এবং তার প্রতি আরও প্রত্যাশা ব্যক্ত করেন। এরপর বক্তব্য নিয়ে আসেন অনুষ্ঠানের মূল আকর্ষণ জনাব সরওয়ার আলম। তিনি তার বক্তব্যে বর্তমান বৈশ্বিক রাজনীতি, অর্থনীতি, চলমান বিশ্বব্যবস্থা, ভবিষ্যৎ সম্ভাবনা এবং করণীয় নিয়ে একটি বক্তব্য প্রদান করেন। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল প্রশ্নোত্তর পর্ব। দর্শকদের সরাসরি প্রশ্নের উত্তর দিতে গিয়ে সরওয়ার আলম তুলে ধরেন আন্তর্জাতিক রাজনীতি, তুরস্কের রাজনীতি এবং বাংলাদেশের ভূমিকা সহ নানা বিষয়ে তার গভীর পর্যবেক্ষণ। তার এই সহজ ভাষায় গভীর তাৎপর্যপূর্ণ বিশ্লেষণ উপস্থিত সবাইকে মুগ্ধ করে। অনুষ্ঠানের শেষাংশে এসে দর্শকবৃন্দ ফটো সেশনের মাধ্যমে তৈরি করেছিলেন এক উৎসবমুখর পরিবেশ। এই সময় দর্শকরা জনাব সরওয়ার আলমের সাথে ছবি তোলেন এবং শুভেচ্ছা ও ভালোবাসা বিনিময় করেন। একটি সফল সম্মেলনের সমাপ্তি হল নতুন আশা ও অনুপ্রেরণার বার্তা দিয়ে। তুরস্ক প্রবাসী হলেও সরওয়ার আলমের হৃদয়ে রয়েছে বাংলাদেশের জন্য গভীর ভালোবাসা। তিনি বারবার প্রমাণ করেছেন, সত্যের পথে থাকা একজন মানুষের কাছে সীমান্ত কখনোই বাধা হয়ে দাঁড়ায় না। এই সম্মেলন শুধু একটি নিছক কোনো সম্মেলন নয়, এটি ছিল চিন্তা, আলোচনা এবং মানুষের মধ্যে সংযোগের এক অনন্য উদাহরণ। ভবিষ্যতে এমন আরও উদ্যোগ মানুষের মধ্যে আলো ছড়াবে, এমনটি প্রত্যাশা এই সম্মেলন থেকে।